নমস্কার বন্ধুরা, গুড মর্নিং।
তো আজকে আমরা চলে এসেছি ইতালির রোম্যান্টিক শহর Venice-এ। এটি উত্তর পূর্ব ইতালিতে অবস্থিত। 70,176 হেক্টর এলাকা জুড়ে অবস্থিত এই শহরটি। 118টি ছোট ছোট ক্যানেল, 438টি ব্রিজ নিয়ে তৈরি হয়েছে এই ভাসমান শহরটি। আর এই যে নদীটা দেখছো, এই নদীটার নাম হচ্ছে পোবা পিয়াড। সব ক্যানেলগুলো কিন্তু এই নদীতে এসেই মিশেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ওয়েদারটা একদমই ভালো না, মেঘলা, কেমন অন্ধকার করে রয়েছে, থেকে থেকে বৃষ্টি আসছে। এ দেখো,
এই যে মাস্ক, ভেনিসের স্পেশালিটি। আমরা কিনবো পরে, হ্যাঁ, এদিক থেকে। আমরা চলো ঘুরে আসি, তারপরে ওদিকে আমরা গন্ডোলা রাইড করে আসি, তারপরে।
তবে এখানে আসলে কিন্তু কোনো রকম লাগেজ বা বাচ্চাদের প্র্যাম এগুলো না নিয়ে আসাটাই ভালো, কারণ বারবার ওঠানো নামানো খুব কষ্টকর।
আমরা এখন স্ট্রিট ওয়াক করে তারপরে গন্ডোলাতে উঠবো।
আমি না এই শহরটা যত দেখছি অবাক হয়ে যাচ্ছি, কত পুরনো। সেই রোমান এম্পায়ার পিরিয়ডে তৈরি হয়েছিল 452 এডিতে। আর কি সুন্দর প্ল্যান করে শহরটা তৈরি হয়েছিল, জলের ওপরে কিভাবে বাড়িগুলো এখনও কি সুন্দর রয়েছে।
এই যে গন্ডোলা, এই যে আমরা উঠবো গন্ডোলাতে। আমরা এখন গন্ডোলাতে আছি। ওয়েদারটা খারাপ হলেও গরম নেই, ঠিক আছে।
গন্ডোলায় চড়ছো? হ্যাঁ,
তবে এক রকমের পোকা আছে, কিন্তু ইয়ে হচ্ছে।
আমি দেখেছি। এই কলকাতার খালগুলোতে এরকম করতে পারে না, একটু সংস্কার করে করতে পারে।
সাইডগুলো দেখেছো?
দেয়াল সব খসে খসে পড়ছে। ওদিকে আমার গান টান হচ্ছে, বা গান হচ্ছে, বুঝতে পারছি না। বাবা, এর নিচতলায় কেউ থাকে না মনে হয়। ওই যে গ্রিলগুলো কিরম বেঁকানো টাকানো।
এখানে তো কেউই থাকে না, কিরকম ওরা নামবে, কি করবে?
রেউ।
হাই।
দেখো তো এই মসজিদ কিভাবে যাবে ওখান থেকে?
এরকম যাবে।
কিরকম? এরকম?
হ্যাঁ।
আচ্ছা।
এরকম যায়।
দেখে আসো।
হ্যালো মুসিও, হ্যালো মুসিও, হ্যালো।
দুষ্ম।
কেমন আছো তুমি?
জিজ্ঞেস করছে কেমন আছো তুমি।
না মামা কথা বলছিল না কাউকে,
আবার বৃষ্টি পড়ছে।
এই যে এতক্ষণ আমরা ক্যানেলে ছিলাম, এবার এই যে ক্যানেলটা পিয়ার নদীতে এসে যুক্ত হচ্ছে।
এই যে
আর নদীর ওপারেই দেখা যাচ্ছে ভেনিসের বিখ্যাত চার্চ। আর আরেকটা জিনিস দেখেছো, এই যে গন্ডোলা চালক সবার কিন্তু একই রকমের ড্রেস।
আমরা কি চলে এসেছি? আমাদের কি এখানেই নামাবে রাহুল? মনে হচ্ছে 30 মিনিট হয়ে গেল। কত নিলে যেন? 90 ইউরো না? কিন্তু মনে হলো না তো 30 মিনিট হয়েছে। এরকম একটা গন্ডোলা 90 ইউরো নেয়, 30 মিনিট।
না মনে আরো যাবে তো, ওই ছেলেটা তো যাচ্ছে, চালাচ্ছে। ওই ছেলেটা নিয়ে চলে গেল।
আবার ঘোরাবে?
কি জানি গতিবেগ তো কম।
এই জানি না, গতিবেগ কম মনে তো হচ্ছে না। ওই যে দাঁড় ইয়ে হচ্ছে না, এই যে টান করে দিয়েছে।
একদমই কম সময়। কিন্তু এখানে ছোট ছোট কি পোকা আছে, ভীষণ কামড়াচ্ছে, পুরো লাল করে দিচ্ছে। জলের পোকা নাকি? হ্যাঁ, এই যে এই যে এই যে আংটা দিয়েছে। এই যে welcome back জানিয়ে দিয়েছে। হ্যালো,
এবার চলে এসেছি রেস্টুরেন্টে, আর আজকে আমরা ইটালির ট্র্যাডিশনাল পিৎজা খাবো।
সব পিৎজা, চিকেন পিৎজা।
ও আমাদের অংশুয়া অলিভ আর ভার্জিন আছে।
এটা সবুজদা কি এটা নাম?
এটা হচ্ছে পিৎজা সিসিলিয়ানা।
সিজিলিয়ানা, মার্গারিতা, মার্গারিটা, নিউগি।
এটা হচ্ছে নিউগি ক্যাপকোমা নোকি।
এবার খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ভেনিসের সিটি সেন্টার, আর এই জায়গাটাকে বলে সেন্ট মার্কো স্কোয়ার। আর এই সামনেই দেখতে পাচ্ছ বেল টাওয়ার বা সেন্ট মার্কো চ্যাপেলিন। এই বেল টাওয়ারের ওপর থেকে পুরো ভেনিসের ভিউটা দেখা যায়। এটা হচ্ছে এখানকার আরেকটা অন্যতম স্থাপত্য সেন্ট মার্কো ব্যাজিলিকা, আর পাশেই আছে ডয়েস প্যালেস। সব কিছু মিলিয়ে জায়গাটা সত্যিই খুব সুন্দর।
বাহ,
Vanilla,
colourful. হ্যাঁ,
lemon,
পাত কত শেপে।
ওই দেখ, এটা শম্পিনিয়ন।
ও বাবা, দেখ কি সুন্দর। ওই দেখ,
এটা আবার পিৎজা ফ্লেভার।
আশি, mushrooms, pizza, pizza flavor.
হ্যাঁ, সব Flavour, pizza flavour, সব ক্রিস্টালের। বাবা এগুলো ধরে না, ধরে না, ধরে না।
আর এখানে প্রতিটা রাস্তার পাশে এরকম ছোট ছোট নানা রকমের দোকান আছে, আর ক্রিস্টালের জিনিসগুলো কিন্তু এখানে সত্যিই খুব সুন্দর।
ক্রিম রোলের মতন এখানে। কানোলো দেশে যে ক্রিম রোল পাওয়া যায় ওরকম। এটা আমাদের দেশে যে ক্রিম রোলই না গো, এখানে নানা রকম যে ফ্লেভার দেওয়া। বাহ, সব এরকম ছোট্ট ছোট্ট গলি।
বাবারে, প্রচুর হাঁটা, প্রচুর হাঁটা, ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, প্রচুর হাঁটা, প্রচুর হাঁটা, ওরে সর্বনাশ, এখন আর পা চলছে না। ফাইনালি চলে এসেছি ভেনিসের মেন যে স্টেশন, ওখানে। সেই 11:30 থেকে আমরা এখন 6:40 বাজে। সারাদিন এই হাঁটাহাঁটির মধ্যেই, সিঁড়ি আর এরকম হাঁটাহাঁটির মধ্যেই আছি। তার মধ্যে গন্ডোলায় উঠেছিলাম, বাচ্চারা খুব টায়ার্ড। তো ভালোই মানে ভালো লাগলো, কিন্তু কষ্টটাও প্রচুর। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।